ভোটের বাকি আছে দশ দিন। ভোট কেন্দ্রে প্রশাসনের যে স্তরটা আপনি বলেছেন যে অনেক ফোর্স ডিপ্লয় করা হয়েছে, প্রশাসনের যে বিন্যাসটা করেছেন সেখানে কারা কারা এবং হচ্ছে কিরূপ পরিমাণ সংখ্যা আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকবে?
এটার সংখ্যাটা আমি পুরো বাংলাদেশেরটা বলতে পারবো, বাট এই একটা পুরা বাংলাদেশে আমরা এক লক্ষ সেনাবাহিনী নিয়োগ করতেছি, এক লক্ষ পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করা হয়েছে, নেভি পাঁচ হাজার নিয়োগ করা হয়েছে, সাতত্রিশ হাজার বিজিবি নিয়োগ করা হয়েছে, র্যাব নিয়োগ করা হয়েছে প্রায় দশ হাজারের মতো, এবং কোস্টগার্ডও প্রায় পাঁচ হাজারের মতো, বাট একটু কম দিতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় বাহিনী হলো আনসার, আনসার প্রায় ছয় লাখের মতো আনসার নিয়োগ করা হচ্ছে। এছাড়া ইন এডিশন আমরা বিএনসিসি নিয়োগ করতেছি।
আমার আমার একটা প্রশ্ন আছে, একটা ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো নিয়ে উদ্বিগ্ন এখনো প্রার্থীরা, তারা কিন্তু শঙ্কায় রয়েছে, সেই কেন্দ্রগুলোর ঝুঁকি মোকাবেলায় কি পদক্ষেপ নেবেন আপনি?
আচ্ছা, আপনারা ভালো থাকেন। ওই কি কি পদ ওই জায়গায় আমরা কিন্তু ফোর্সের সংখ্যা বাড়িয়ে দিয়েছি যেসব জায়গায়,
এখন আমরা শুনি পটুয়াখালীতে কিন্তু প্রতিদিনই
এবং ওই জায়গায় আমাদের এই ছাড়া একজন শেষ করতে দেন, বডি ক্যামেরা রাখা হয়েছে, এবার কেউ কিন্তু পার পাবে না, সিসিটিভি প্রত্যেকটা জায়গায়, আগে যে ওই যে স্টেপিং করে চলে গেছেন এর কিন্তু ছবি উঠে থাকবে। আর প্লাস ওই জায়গায় ড্রোন থাকতেছে, প্লাস এই যে বডি ক্যাম্পগুলো ওটার সাথে সাথে কিন্তু তারা আপনার ইনফরমেশন সেন্টারে চলে যেতেছে যে কোথাও কোনো গন্ডগোল হলে সাথে সাথে তার কে করলো হয়ে পেয়ে যাবে এবং তার ধরে দেবে।
নিরাপত্তা, নিরাপত্তা অ্যাপ,
এবার আপনার ডগ স্কোয়াডও রাখা হচ্ছে।
স্যার, নিরাপত্তা অ্যাপ।
আর সবচেয়ে বেশি হলো নিরাপত্তা অ্যাপস। আপনারা দেখছেন গত দুইটা পূজায় আমরা যে নিরাপত্তা অ্যাপস ব্যবহার করেছি, এখানে প্রায় বিয়াল্লিশ হাজার সাতশোর মতো হলো সেন্টার কেন্দ্র, কিন্তু পূজা মণ্ডপ ছিল প্রায় তেত্রিশ হাজার। ওখানে কিন্তু এই যে সুরক্ষা অ্যাপ খুবই ভালোভাবে কাজ দিচ্ছে। আপনারা দেখছেন যে পূজা এবার কিন্তু খুবই শান্তিপূর্ণ হয়েছে, আগেরটাও শান্তিপূর্ণ হয়েছে, কদিন আগে যে সরস্বতী পূজা হয়ে গেল এটাও খুব শান্তিপূর্ণ হয়েছে, ইলেকশনও খুবই শান্তিপূর্ণ হবে আপনাদের সবাই সহযোগিতায়। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং এগুলি সবাই শান্তিপূর্ণ এবং নিরপেক্ষভাবে সবাই কাজ করবেন এবং এটা উৎসব মুখর হবে। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।